যে যেখানে আছে আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা গণপ্রাণে গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছ সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাঁচে থাকবে সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলবি বলবীর চিরন্যতম মশির এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যদ্দিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলবীর চির উন্নত মমশির আমাদের শির কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো কারো কাছে মাথা নত করব না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব প্রিয় হাদি তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে ভাবে মানুষের কাছে আসতে হয় সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবীর অন্যতম মশির আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম আমরা আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকব ধন্যবাদ সবাইকে উপস্থিত বৃন্দু এখন শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু সিদ্দিক অধ্যক্ষ বাঘিয়া আল আমিন কাবিল মাদ্রাসা বরিশাল বক্তব্য রাখবেন এবং নামাজে জানা যায় ইমামতি করবেন আসসালামু আলাইকুম রহমাতুলী অবরকাত না আহমাদ হুয়া আলা রাসূল হিল ক্যারী ফাহতুল্লাহিমিনুর আজিম বিসমুল্লাহর আহমেদ একাতুল সিং দ্যাকুলম সদুল আজিম সম্মানিত হাজির আজকের এই লক্ষ লক্ষ তৌহুদী জনতা আপনারা হাজির হয়েছেন আমার কলিজার টুকরার ছোটো ভাই শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে। একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয় আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা asker ওর সন্তানের চেহারার দিকে তাকান